আসসালামু আলাইকুম ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। ভালো নেই তাও বললাম ভালো আছি। যাই হোক, বর খাওয়া দাওয়া করে চলে গেছে। আর কাল রাত থেকে আমার অনেকটা শরীর খারাপ, পেটের যন্ত্রণা ভীষণ পরিমাণে হচ্ছে আমার। সারা রাত ঘুমায় না, চোখ মুখ দেখে বুঝতেই পারবেন পুরো চোখ ছোট হয়ে রয়েছে আমার। একটুও ঘুমায় না কালকে রাত্রে, এত কষ্ট হয়েছে আমার। পেটের যন্ত্রণা প্রচুর হয়েছে। আপনাদেরকে বললাম না জলটা কম খাচ্ছি, জল কম খেলে আমার পেটের যন্ত্রণাটা বাড়ে, সত্যি তাই হয়েছে কালকে। এখন উঠলাম, বর কালকে রাত্রেবেলা চিকেন রেখেছিল, চিকেনটা রান্না করে রেখেছিলাম। সকালবেলা উঠে কোনো রকম ভাতটা রান্না করেছি, ওকে নাস্তাও করে দিতে পারি না, খেয়ে দিয়ে চলে গেছে। ওই ভাতের ফ্যান ট্যান সব জড়িয়েছে, ওকে আমি বললাম ভাতের ফ্যান জড়া জড়িয়েছে। ওইখানে মাছালা আসছে, দেখতে পাবেন না? তো ওকে বললাম যে ভাতের ফ্যান ট্যান ঝরাও, ফ্যান ট্যান জড়িয়ে দিয়েছে, আর কি করবে ও। আমি কোনো রকম বিস্কুট পানি খেয়ে আর এত সকালবেলা পেটের যন্ত্রণাটা উঠেছে না, আপনাদেরকে ধারণা করাতে পারবো না। আর কালকে কি করেছে, ইঁদুর এত পেরেশান করছে, বাইরে ক্যাচড়াগুলো রাখি তো যত ফ্লোরে ভর্তি করেছে, ডাইনিং প্লেসটায় কিচেনের এই সাইডে ভর্তি করেছে। আজকে ভেবেছিলাম সারাদিন শুয়ে থাকবো, উঠবো না, তারপরে বলি না, ঘর দুয়ারের অবস্থাটা যা, ফেরেশতা ঘরের বাইরে থেকেই চলে যাবে আমার ঘর ঢোকার আগেই। তারপরে কষ্ট সৃষ্ট করে উঠে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এখানে বেশি বাসন কুসন পড়ে আছে দেখেন, বাসন কুসন আর মাজি না, বাসন কুসন ফেলেই রেখে দিয়েছি, বলি থাক, কোনো রকম গ্যাস ফ্লোরটা পরিষ্কার করেছি, ঘরের বিছানা আরে তুলেছি, দাঁড়ান দেখায়, আর ঝাড়ু দিয়েছি ভালোভাবে, ঘরের বিছানা আরে তুলেছি, আর ভালো করে ঝাড়ু দিয়েছি ঘরটা, ঝাড়ু দিয়ে নিজে গোসল করে নিয়েছি। মাছ আলাটা ওইখানটায় দাঁড়িয়ে আছে, এদিকটায় এলে টাটকা মাছ তো একটু নেবো জানেন, শরীরটা খুব খারাপ তো, মাংস টাংস খেতে ইচ্ছা করছে না। হাই যে মাছ বাছছে, তার আমি জুম করে দেখাই, দেখাচ্ছি। এখন সকালবেলা বিস্কুট পানি খেয়েছি তো, এখন একটু ভাত টাত খাবো। গোসলটা করতে না একটু ফ্রেশ মনে হচ্ছে, ভালো করে মাথা ধুয়েছি, প্রত্যেক দিনই মাথা ধুই। আর কি হয়েছিল জানেন, ঠান্ডাটা এত লেগে যাওয়ার কারণও আছে, আমি অনেক দিন যাবত না মাথায় তেল দিই না, অনেক দিন তেল দিই না আমি। এই দুদিন আগে তো রাত্রেবেলা ওকে আমি বলি তুমি তেল কিনে আনো তো, আমি এই তেল মাথায় দেবো না, জ্যাসমিন, ওই তেলটা আমার খুব ভালো লাগে। তো ওই তেলটা কিনে আমার বরকে কিনে কিনতে পাঠালাম, কিনে আনলো, আনার পরেই না মাথায় ঝপঝপে করে তেল দিয়েছি। তেল দেওয়ার পরে একদিন আমি মাথা ভিজাই না, ওই ঠান্ডাটা লেগেছে, আবার মাথা না ভিজালে না আমার শরীর গরম হয়ে যায়। আমি প্রত্যেক দিন মাথা ভিজাই, এই গরমকালে যদি আমি দুবার গোসল করি তো দুবারই মাথা ভেজাবো, এরকম অবস্থা।
তো যাই হোক বাদ দিই। আর এই যে গ্লাস, গ্লাসটাই সবসময় ঢাকা চাপা দিয়ে রাখি এরকম, আর চব্বিশ ঘন্টা গ্লাসে পানি থাকে আমার শেষ হয়ে গেলে। কালকে রাত্রে জেগে আছি আর সারা রাত জল খাচ্ছি জানেন, কাপড়গুলো পরে আছে দেখছেন, ধুয়ে না হয়। কী করবো বলুন, শরীরের থেকে বড় কিচ্ছু নেই। শরীর ভালো থাকলে কাজ ভালো লাগে, সব কিছু ভালো লাগে। তবুও না শরীর আরও বেশি অসুস্থ লাগবে চারিপাশটা যদি নোংরা হয়ে থাকে, তো তাই জন্য উঠে পরিষ্কার করা। তাই আমাকে আরও বেশি রুগী রুগী মনে হবে যে আমার ঘরে এরকম পড়ে আছে, আমি এরকম হালতে পড়ে রয়েছি, আমার কতই না শরীর খারাপ হয়ে গেছে। মনকে বোঝানোর জন্য ঘর দুয়ার পরিষ্কার করা, নিজে একটু গোসল টোসল করা, আর কিছুই না। এটা এই টাইমটাই আমি ঘুমিয়ে পড়ি কত আগে গোসল করে বলুন তো। কাল রাত থেকে না আমার ঘুম নেই। আমার বর বলছে তোর নজর দোষ লেগেছে, আমার প্রচুর লেগে যায় নজর দোষ, সত্যি তাই। রাত্রেবেলা কিছু বাইরে থেকে খাবার আনলে না আমার খাওয়া, সেই খাওয়াটা সহ্য হয় না, প্রত্যেকবারে আমার শরীর খারাপ করে যায়। কালকে চিকেনটা এনেছে অত রাত্রে, আমি রান্না টান্না করেছি তো, এটা আপনাদের হাস্যকর মনে হবে, ওদের এইটাও হয় নাকি? আমি মানি, যাদের সাথে হয় তারা মানে। চলুন, ওই যে দেখুন হলুদ একটা বক্সের মধ্যে লোকটা মাছ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওইখানে মাছ বিক্রি করছে, ওই ডাকছে, ওনার কাছ থেকেই নেবো। মাছ ছাড়িয়ে দিচ্ছে, ভালো হবে, তাহলে ছাড়াতে হবে না, ডাইরেক্ট নিয়ে আমি ফ্রিজে করে রেখে দেবো, মাছই করবো না, হাত দেবো না। দাঁড়ান, এইখানটায় আসুক। ও মাছালা কাকু, কি মাছ আছে? কি মাছ আছে দেখান। ছোট নয়, সব বড় বড়,
আচ্ছা ছোট
মরা তো।
সবই জানতো সকালে এই সাড়ে সাতটা এসছি, মাছ খারাপ হয়ে।
হ্যাঁ শুনতে পেয়েছিলাম, তখন টাইম ছিল না।
হ্যাঁ
তো হচ্ছে
আটশো।
আটশো ক টাকা হচ্ছে? কাটেন, দাঁড়ান। হ্যাঁ চলুন যাই, সবজি নি কিছু। ও বাবা, ময়লার গাড়ি এসছে, ফেলে না না ময়লার না, ড্রেন সাফ করা। চলুন কিছু সবজি টবজি নিয়ে নিই, নিয়ে একেবারে ফ্ল্যাটে উঠে যাব। ভেন্ডি কত করে?
ভেন্ডি আড়াইশো কুড়ি টাকা।
আচ্ছা, তিতা করলা
বা সবজি তো ভালোই।
আর ঝিঙে? ঝিঙে
ঝিঙে পাঁচশো পঁচিশ।
এই দুটো কত হচ্ছে দেখেন। এটা পাকা
পাঁচশো
মাছ হয়েছে।
এগুলো
চলুন যা। আদা রসুন কত ভাবি?
আদা পনেরো টাকা, রসুন কুড়ি টাকা।
সুপ্রিটাই করে আদা রসুন নেই, আদা আছে শুধু রসুন নেই। চলেন এইটুকু নিলেই হবে যথেষ্ট। সাইড দেন, ধর। ছেঁড়া মাছালাটাই দিল। ও ভাবি ছেঁড়া বলছে, মাছালাটাই দিল দেখো, এই ছেঁড়া।
কে? হুম।
চলে এলে তো, চলো চলুন যাই, হয়ে গেছে। নিয়ে দশ টাকার রসুন নিলাম, যে এবারে ঘরে একটু পেট পুজি করি। দেখুন শরীরটা কত ভালো হয়ে গেল, ফুরফুরে। অনেকটা কাজকর্ম করলাম বলে। বর দু তিনবার ফোন করলো, দুশো টাকার নোট নিয়ে বেরালাম, পাঁচ টাকা নিয়ে ঘরে আসছি, সব পয়সা ফিনিশ। এটা নিলাম পঁচিশ টাকায়, এটা নিলাম দশ টাকায়, এখানে পঁয়ত্রিশ টাকা হয়ে গেল। আর একশো ষাট টাকার মাছ, ওইটুকু মাছ একশো ষাট টাকার, চিন্তা করতে পারছেন ফ্রেন্ড? চলেন চলেন।
তো বন্ধুরা, যত কাজকর্ম সব পড়ে রয়েছে, আমি তো শুয়েই ছিলাম, আপনাদেরকে আগে বলেইছি। তো দেখুন ঘুম থেকে উঠে পড়েছি, ঘুম থেকে উঠে ভাতের হাঁড়ি দিয়ে ভাতটা আজকে এবারে যত বাসন কুসন সব মেজে নিচ্ছি। বিকেলবেলা কী করবো বলুন, কাজ তো করতেই হবে, তাই জন্য এক গাদা এঁটো কাটা পড়েছিল সকাল থেকে। সকালে বলতে কি রাত্রের না, ওই বেলার এঁটো কাটা ওইগুলো সব পড়ে আছে, এগুলো আর কত ফেলে রাখবো তাই না বলেন? পড়ে থাকলে আমার জন্যই, আজকে করলেও করতে হবে, এক ঘন্টা পরে করলেও করতে হবে, আর দু ঘন্টা পরে করলেও করতে হবে, আমাকেই করতে হবে, কেউ নেই করে দেওয়ার মতো। এই একটা যারা একা থাকে তাদের এই একটা সমস্যা, যতই শরীর খারাপ হোক যতই যাই হোক নিজেদেরকেই সব কিছু করে নিতে হয়, তাই না বলেন? এটাই। আর যা এঁটোগুলো পড়েছিল সেগুলো ক্যারিতে তুলে নিলাম, তুলে ভালো করে সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। সব মাজা ঘষা হয়ে গেছে, এবারে শুধু ধুয়ে নেব। ভালো করে সিঙ্কটা পরিষ্কার করে নিলাম, কলের দিক কলগুলোও ভালো করে ধুয়ে নিলাম, কেননা এঁটো হাত তো পড়ে কলে, তাই জন্য আমি ফের এগুলো একটু মেনে চলি। এঁটো হাত কাতে দিলে আমি সেইটা পছন্দ করি না, এটা আমার অভ্যাস। ক্যামেরাটা ঠিক করলাম, ঠিক করে একবারে বাসন টাসন মাজবো আর একবারে গুছাবো।
নাই ফের ধুয়ে এক্সট্রাভাবে গুছাতে না, সেটা বেশি যেমন মনে হয় প্রবলেম আবার। আমি এরকম প্রায় হর হামেশাই করে থাকি, এক হাতে ধুতে থাকি, এক হাতে গুছাতে থাকি এরকম। আর এই যে প্লেট প্লেট সব রেখে দিচ্ছি। আমার এই এটা বাসন মাজার ঝুড়িটা পুরো আমার জন্য পারফেক্ট। আমার যতগুলো বাসন আছে পুরো এতে প্রত্যেকটা ফিট খেয়ে যায়, আর এক্সট্রা কিছু কেনার দরকারই নেই। দুজনের সংসারে তো পারফেক্টই আছে সব। দেখুন ভালোভাবে ইয়ে হয়ে গেল মাজা ধোয়া হওয়ার পরে এবারে ভাবছি গ্যাসের ইয়েটাও মুছে দিই, স্ল্যাবটারে সব ভালো করে মুছি বলে ধুয়ে দিই, কেননা এটাও নোংরা হয়ে, নোংরা বলতে কি বলুন না, আমার চোখে নোংরা লাগছে, মানে নোংরা অতটাও হয়েছিল না, আমার এটা অভ্যাস ধুয়ে দেয়া। তো আপনারা তো জানেন দুবার তিনবার করে আমি গ্যাসের কাছে কাজ করা, যখনই কাজ করি আমি এরকম করে ধুই, আমার ভালো লাগে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। একটু খাটুনি হয়তো কী হয়েছে, আর শরীর খারাপে না আমি আরও বেশি করেই করি। আর এই যে দেখুন সব পরিষ্কার করার পরে এইখানটা একটু জল টল পড়েছিল, এইটা মুছতে গিয়ে ফের সুজিটা পড়ে গেল জানেন, ডবল খাটনি। সুজিটা ভালোভাবে হাতে করে ইয়ে করে বেসিংয়ে রেখে ধুয়ে দিলাম হাতটা। ধুয়ে দেওয়ার পরে এই যে ঘরটাও ভালো করে মুছে নিচ্ছি, ঘরটা বলতে কিচেন।
সন্ধ্যা বন্ধুরা, তো এই তো রেডি হয়ে গেছি, একটু যাচ্ছি হচ্ছে ব্যাংকে, চলুন যাই। তো রেডি হয়ে গেছি, ভাবিকে আমার সাথে নিয়েছি যাওয়ার জন্য, বলি চলো একটু আমার সাথে, তো যাচ্ছি, চলুন যাই, চলুন।
তো বন্ধুরা ব্যাংক থেকে এসে একটু বসার নিস্তার নেই, সাড়ে আটটা বেজে গেছে, রান্না বান্না চাপাতে হবে, তাই জন্য সেদিকে মাছ ভাজা আর সব চাপিয়ে দিয়ে এদিকে পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছি। আলু আরে আগে কাটা হয়ে গেছে, আলুটা ভাজায় চাপিয়ে দিয়েছি, তারপরে তার কথা এগুলো করছি। আর কি বলে, আর না শরীরটা একটু ইচ্ছা করছিল না কিচ্ছু কাজ করি, কিন্তু উপায়ও নেই, করতেই হবে আমায় কাজকর্ম, না কে করবে বলুন। রান্না বান্না বর এসে খাবে সারাদিন পরে, ওকে এসে ভালো মন্দ একটু না দিলে হয়। আর গলাটা পুরো শুকিয়ে যাচ্ছে জানেন, এক গ্লাস জল খেলাম, তারপরে গ্লাসটা ঘরে রেখে এসেছিলাম, বলি না ভরে রাখি, ফের জলটা খাওয়ার এনার্জি থাকবে, না হয় আর থাকবে না, এরকম অবস্থা। তো যাই হোক, আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি, মাছের ঝালের তো আলু একটু ভেজে দিলে বেশি ভালো লাগে খেতে। তারপরে দেখুন আলু ভাজা হয়ে, এই আলু ভাজা বলি, মাছ ভাজা, মাছ ভাজা হয়ে গেছে। এবারে দিচ্ছি আলু। আমারও মাথার ঠিক নেই জানেন, কী হয়েছে আল্লাহ জানে। যাই হোক, তো মাছ ভাজার পরে আলু ভাজাগুলো চাপিয়ে দেওয়ার পরে এই যে একটু আদা রসুন করে নিচ্ছি, একটু আদা রসুন দেবো, টাটকা মাছ তাও দিলাম। যতই যাই বলেন একটু স্বাদ পাইনি। মাছটা কিনলাম দুশো টাকা কেজি করে, কিন্তু স্বাদের একটু নামগন্ধই নেই মাছটার ওপর। আমার মা বলছে, বলে জানিস করছি এখানেও ওই রকমেরই অবস্থা, কোনো মাছে না স্বাদ পাওয়া যাচ্ছে না, ঝিলের মাছ তো, তাই জন্য এরা যতই বিক্রি করার টাইমে বলুক, যে না, পুকুরের মাছ কোনো দিনও না, সব ঝিলেরই মাছ থাকে। ঝিলের মাছের কোনো স্বাদ হয় না বলুন। আদা রসুন আর কাঁচামরিচ একটা বেটে নিলাম। আর এই যে মশলাটা কষানো হয়ে গেছে দেখুন, বাটনা বাটার এটাও জলটাও দিয়ে দিলাম, এটাই বেশি স্বাদ আছে তাই না বলেন। আর পুরো ঝাপুসা মার্কা ক্যামেরাটা হয়ে গেছিলো, তারপর ফের ক্যামেরাটা ঠিক করলাম। তারপরে রেগুলার রুটিন মশলা যেগুলো হয় প্রত্যেকটা ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, এই চারটে মশলায় লবণটা নিয়ে পাঁচটা এগুলোই দিতে হয়। মশলার কৌটোগুলো ভালো করে মুছে নিচ্ছি। কী বলুন তো, মশলার কৌটোগুলো মশলা শেষ হয়ে গেলে আমি সঙ্গে সঙ্গে কৌটোগুলো ধুয়ে দিই অন্য মশলা ঢালার আগেই। আর তাও আমি প্রত্যেক দিন এরকম করে মুছি। মশলাগুলো গুছিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে মশলাটা দিয়ে তেল ছাড়ে দেওয়ার পরে আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়ে এবারে ভালোভাবে কষাবো বন্ধুরা, যতটা পারবো। তারপরে টমেটোটাও দিয়ে দিলাম। মুখ খারাপ হলে না যতই ভালো করে রান্না করি তরকারির কোনো যেন স্বাদ লাগে না। এত ভালো করে রান্না করলাম, সত্যি বলছি বন্ধুরা, কোনো স্বাদ পাচ্ছি না আমি, আল্লাহ জানে কেন। তো মুখ খারাপের জন্য আর কিছুই না। আর এই যে নোড়াটা ধোয়ারও পানি দিয়ে দিলাম, পেস্ট করে লাভ নেই, এটাই স্বাদ বেশি ভালো আসে তাই না বলেন। ওই জন্য ভালোভাবে কষিয়ে তারপরে যখন আলুগুলো সেদ্ধ হয়ে যাবে মাছটা দিয়ে একটু ফুটাবো, এরকমভাবেই করি আমি। আর চার পিস মাছ কেন, কালকে সকালের জন্য দু পিস ভেজে রেখে দিলাম ফ্রিজে। এইটুকু মাছ, আরও আর তিন তিন পিস পড়ে আছে মাছ।
তো বন্ধুরা ভাত আরে বেড়ে নিয়েছি, দেখুন চলে আসছে, এসে বললো ভাতটাই বারো পাইল, তাই জন্য অনেকক্ষণ গল্প করছিলাম করে এই যে তরকারির ফাইনাল লুকটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখানোর পরে কাজ শেষ হয়ে যাবে আমার। এই যে তরকারির ফাইনাল লুক, দুটো মাছ দিয়ে করেছি, ফ্যাকাশে লাগছে কেন ক্যামেরায় জানি না। আর ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর অ্যালার্জি হয় না যে তরকারিটা গামলিতে ঢালবো জানেন, এত শরীরটা খারাপ লাগছে আর ভালো লাগছে না কিছু। একদম অল্প ভাত, ওবেলা ভাতই তো খাইনি আমি, একদম একটুকু ভাত খেয়েছি। কী হলো বাবু, কী হলো গো? ভাত কমাবে? কমাও, ওইটুকু তো খেয়ে নাও না। কি গো, আমি অল্প খাচ্ছি বলে তুমিও খুব অভ্যাস খারাপ। তরকারির জায়গাটা নিয়ে যাও। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এইটুকুই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই।